সবাইকে স্বাগতম আমার আজকের ভিডিওতে। আজ ভুনা খিচুড়ির সঙ্গে কয়েক ধরনের ভর্তা রেসিপি করা হয়েছে। রেসিপিটি মিস করতে না চাইলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটির সাবটাইটেলে সব ধরনের নিয়মকানুন বলা হয়েছে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পারেন। ভিডিওতে কোনো ধরনের ত্রুটি দেখলে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। আমাদের বাসার আবার সবাই ঝাল পছন্দ করে, যার কারণে শুকনা মরিচ একটু বেশি পরিমাণেই দিয়ে দিচ্ছি। আমি ওখানে ভর্তা বানাতে বানাতে দেখি শুকনো মরিচের মুচমুচে ভাব কমে গিয়েছে, যার কারণে বানাতে আমার অনেকটা কষ্টই হয়ে গেছে। আর কষ্ট না করলে কেষ্ট মেলে না, কথা আছে না। আলুর ভর্তাটি যে প্রসেসে করেছি ঠিক সেম প্রসেসে ডালের ভর্তাটি করে নিব। সিম দিয়ে মাছের ভর্তা এবং চিংড়ি মাছের ভর্তাটি পাটায় বাটা হয়েছে, তাই দেখানো হয়নি। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।